তোমরা কেমন আছো? সবাই ভালো? আচ্ছা, যাক, আমাদের প্রতিটি মানুষের কয়েকটি নিয়ম থাকা এবং উদ্দেশ্য থাকা প্রয়োজন। যেমন তোমাদের যারা পাবলিক আছেন, তাদের জন্য আজকে যে আপনাদের টিচার বুদ্ধ বিহারে নিয়ে আসলেন, কি জন্য? এগুলো বাহিরের কিছু যদি জিনিস দেখলেই আপনা আপনি আমাদের কিছু জ্ঞান উপলব্ধি হয়। যাক, তোমাদের জন্য আমি একটি এবং কয়েকটি কথা বলবো। সেগুলো হচ্ছে আমাদের যেমন আমরা যারা পাবলিক, তাদেরকে আমরা পাঁচটি নিয়ম বেঁধে দেয়া হয়। কি কি? প্রাণী হত্যা না করা। প্রাণী হত্যা করলে কি হয়? আজকে একটা দুই প্রাণী হত্যা করলে কালকে একটা, দুইটা, তিনটা, এরকম করে করে আমাদের হিংস্র মনোভাব একটা জেগে উঠে। দুই, চুরি না করা, কারণ চুরি করা ঠিক না। যেটি চুরি করলে এটির ফলও আমাদের ভোগ করতে হয়, আমাদের বুদ্ধ ধর্মের ইয়ে নিয়ম। আর হচ্ছে ব্যভিচার। যাক, ব্যভিচারের কথা আপনাদেরকে বলবো না, কারণ আপনারা এখনও ছোট্ট স্টুডেন্ট, ছাত্র। মিথ্যা কথা না বলা, মুসাবাদা, মিথ্যা না বলা, কারণ মিথ্যা কথা বললে ভালো না। মিথ্যা যদি বলে থাকো, সব সময় আমাদের যেটা মুখের ইয়ে থাকে, ভালো, ওগুলো ঠিক থাকে না। বুদ্ধের অনুসারে যারা মিথ্যা কথা বলে থাকে, তাদের সত্যতা থাকে না। যেমন ধরো, কেউ যদি লিডারশিপ করতে ইচ্ছা, মিথ্যা বলার মানুষের কথা সহজে অন্যরা বিশ্বাস করতে পারে না, কারণ তিনি সবসময় মিথ্যা কথা বলে থাকেন। এইটা এর মুখে ওটা, ওনার মুখ থেকে শুনতে শুনতে সবাই জেনে যায় এই মিথ্যা বেশি বলে। তো এর ফলও কিন্তু অতীতে আমরা পেতে হয়। চুরামেরিয়া, যেসব নেশাদ্রব্য, কারণ নেশাদ্রব্য পান করলে আমাদের কি শরীরের প্রত্যঙ্গ ব্যালেন্স থাকে না, অনেক কিছু কুকর্ম করে থাকি যেটা নেশা পান করলে, মদ, গাঁজা, হেরোইন, এই ইত্যাদি ইত্যাদি। এই জানো, যাই হোক, আপনারা এখন বর্তমানে স্টুডেন্ট লাইফ, স্টুডেন্টে কি একটি উদ্দেশ্য থাকা প্রয়োজন?
লক্ষ্য উদ্দেশ্য। যখন এই যে এখানে কাজ করতেছে আমার বিহারে, এরা ডেলি ডিউটি করে, অর্থাৎ কাজ করছে, ভারী কাজ করছে 8 ঘন্টা, ডেলি 8 ঘন্টা। 8 ঘন্টা কাজ করার পর পায় ওরা 400 টাকা করে। এখন তোমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে একদিন তোমরা লেখাপড়া শিখে engineer, doctor, chancellor, professor, master, teacher, নানা অনেক কিছু বা চাকরি করবে। আর যারা যদিও চাকরি না করে বড় বড় বিজনেস করতে পারবে, আর সারা ওয়ার্ল্ড ঘুরতে পারবে, শিক্ষিত। সেই জন্য বলবো আমরা, তোমরা, আপনারা কি করা, 4 ঘন্টা যদি পড়বে নাকি 8 ঘন্টা ডিউটি করবে? যদি ভবিষ্যৎ জীবনটাকে সুন্দর করতে চাও, আজ থেকে আমরা কি করব? সকালে 2 ঘন্টা বই পড়ব, বিকালে 2 ঘন্টা, ডেলি 4 ঘন্টা বই পড়ব। এইটা আমাদেরকে একদিন সুখ এনে দেবে। কারণ ডাক্তার, ইঞ্জিনিয়ার হতে হলে আমাদের অবশ্যই বই পড়তে হবে। টিচার হতে হলে, ডাক্তার হতে হলে বা প্রফেসর হতে হলে, বড় বড় লিডার হতে হলে এগুলো আমাদের বই পড়তে হবে। বই যদি না পড়ি, শিক্ষা যদি অর্জন না করি, ভবিষ্যৎ আমাদের সবাইয়ের অন্ধকার। তাই আমরা আজ থেকে ফাঁকি দেব না, সব সময় লেখাপড়া নিয়ে মনোযোগ দিয়ে থাকব। এ হচ্ছে আমাদের লক্ষ্য উদ্দেশ্য। কারণ যাতে আমরা কি ডাক্তার হতে পারি, ইঞ্জিনিয়ার হতে পারি। আর যদি ডাক্তার হতে এরকম যদি ফাঁকি দিয়ে দিই আমরা, এই যে এখানে যে যারা কাজ করছে 8 ঘন্টা ডিউটি, ঠিক তদ্রূপেই আপনাদেরও একদিন এই সমস্ত কাজ করতে হবে সারাটা জীবন। হ্যাঁ, এই বহন করতে হবে, ভারী জিনিসের কাজ করতে হবে। তাই আমরা আজ থেকেই লেখাপড়ার দিক দিয়ে ফাঁকি বাজি দেব না, ফাঁকি দেব না। সব সময় বইয়ের দিকে মনোযোগ দিয়ে পড়ব, যাতে একদিন আমরা বড় লোক হতে পারি। ঠিক আছে, তোমরা এসেছো কারণে, এখানে আসার কারণে সবাইকে ধন্যবাদ, আশীর্বাদ থাকলো। আর মাস্টার টিচারদের উপরে সবসময় সম্মান রেখে কথা বলবে, যেখানে দেখো সেখানে সম্মান জানাবে। কেমন? হ্যাঁ।